মাত্র পঁচিশ টাকায় আউশ চালের পাতলা খিচুড়ির জন্য সকলের কাছে বেশ পরিচিতি হয়ে ওঠে এই food কার্টটি, যার নাম আউশ। শুধু পাতলা খিচুড়ি নয়, সাথে আরও অনেক কিছু মজার মজার খাবারও পাওয়া যায় এইখানে। আর সেগুলোই টেস্ট করতে আমি চলে গিয়েছিলাম তাদের এই food কার্টটিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মাঝে বেশ কিছুদিন বন্ধ থাকার পর আবার নতুন নতুন কিছু আইটেম নিয়ে নতুনভাবে তারা তাদের কার্যক্রমটি শুরু করে।
আমি এখানে তাদের মোমোটা ট্রাই করেছিলাম, যার প্রতি পিসের মূল্য ছিল দশ টাকা করে। মোমোর মধ্যে পুরোটাই চিকেনের পুর ছিল, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সাথে ট্রাই করেছিলাম এই বেবি সিঙ্গারাগুলো। সাইজগুলো বেশ ছোট ছোট ছিল, এই জন্য এর নাম হচ্ছে বেবি সিঙ্গারা।
সিঙ্গারা।
সিঙ্গারার সাইজগুলো ছোট হলেও এর মধ্যে আলুর পুরের পরিমাণ ছিল বেশ ভালোই। এদের এখানে মোস্ট ইউনিক একটা আইটেম আমি ট্রাই করেছিলাম, আর সেটা হচ্ছে গুড়ের শরবত। সাধারণত এই আইটেমটি আমি এখন পর্যন্ত কোনো food কার্টে পাইনি। গুড়ের শরবতটি ছিল অনেক ঠান্ডা এবং তার মধ্যে এইভাবে করে লেবু দেওয়া ছিল, যার জন্য এটার টেস্ট অনেক রিফ্রেশিং ছিল। এক গ্লাস গুড়ের শরবতের দাম ছিল মাত্র দশ টাকা। তাদের food কার্টে এইরকম আরও অনেক ধরনের আইটেম পাওয়া যায়। ইনশাআল্লাহ নেক্সটে আমি ট্রাই করব সেগুলো। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর তাদের নতুন লোকেশানটি হচ্ছে নিউ মার্কেটের মেন গেটের সামনে, কাচ্চি ভাইয়ের ঠিক অপোজিটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।